নেক্সট জেনারেশন জিএসটি শীর্ষক কর্মশালার কর্মসূচির আজ আয়োজন করা হয় অর্থ দপ্তরের কর বিভাগের উদ্যোগে। অর্থমন্ত্রীর উপস্থিতিতে উদয়পুরের রাজর্ষি হলেই এই অনুষ্ঠানের আয়োজন। জানা গেছে, উদয়পুর রাজর্ষি হলে এই কর্মশালার আয়োজন করা হয়েছে ভবিষ্যৎ প্রজন্ম জিএসটি থেকে কি সুবিধে পাবে তার উপর। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থ দপ্তরের সচিব অপূর্ব রায়। প্রদীপ জ্বালিয়ে কর্মশালার সূচনা করেন অর্থমন্ত্রী। এদের অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন আয়কর দপ্তরের চিফ কমিশনার আজিন্দন সরকার সহ আয়কর দপ্তর এডিশনাল কমিশনার সহ আরো অন্যান্যরা। কি বলছেন প্রণজিৎ সিংহ রায় সহ অন্যান্যরা, শোনাবো।
পরিস্থিতিতে আমরা দেখি, যতই দাবিয়ে রাখার চেষ্টা করা হোক ভারতবর্ষ, ভারতবর্ষ মাথা নত করার জায়গা প্রধানমন্ত্রী দেখা। ভারতবর্ষ নিজের শক্তিতে চলেছে, নিজের তৈরি করা জিনিস এই দেশের স্বার্থে করা হচ্ছে। তো প্রধানমন্ত্রী চিন্তা করবেন, আমরা চিন্তা করবো সেটা আমাদের সমস্ত মানুষকে চিন্তা করতে হবে। সব যদি দেশে চিন্তা না করি তাহলে দেশ এগোবে কিভাবে? এক ভারত শ্রেষ্ঠ ভারত, জগৎ সভায় শ্রেষ্ঠ ভারত আসন লাভ করবে কি করে হবে? সেটা শুধুমাত্র চিন্তা করলে, প্ল্যান করলে হবে না, এই সঙ্গে সবাই যুক্ত হতে হবে। আমাদের রাজ্য।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। অর্থাৎ নেক্সট জেনারেশন জিএসটি শীর্ষক এই কর্মশালায় আগামী জেনারেশন কিভাবে তার সুবিধে পাবে এই বিষয়টা নিয়েই কিন্তু এই কর্মশালার আয়োজন করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।